খুব গরম লাগছে, ময়নাটাও যে কোথায় গেল। ও ময়না, একটু ঠান্ডা করার ব্যবস্থা করো না।
জামাইবাবু, ঠান্ডা করা জিনিস এনেছি তো।
কি ব্যবস্থা করেছো ময়না?
এই দেখুন জামাইবাবু, আপনার জন্য আমি কি এনেছি। দেখুন, একদম ঠান্ডা, খেয়ে শুধু দেখুন, খেলেই বুঝতে পারবেন। খেয়ে দেখুন জামাইবাবু।
খাবো?
খান, খেয়ে একবার তো দেখুন।
তুমি খাবে নাকি একটু?
না না, আপনি খান, আপনি খান। ভালো বলুন, জানি তো।
ময়না, তুমি খুব ভালো। হুম হুম
ঠান্ডা হয়েছে তো জামাইবাবু? ভালো জামাই,
হুম ময়না দাও, ময়না দাও।
ভালো জামাই, ঠান্ডা হয়েছে তো?
ময়না, তুমি না আমার শরীরটা একবারে শীতল করে দিয়েছো।
আমি আর কি করলাম জামাইবাবু, সবই তো আইসক্রিমই করেছে, আমি আর কি করলাম?
তাই
খুব পিরিত জমেছে,
তাই না তো কি, আমি কি কিছু করেছি? আমি তো জাস্ট একটু আইসক্রিম এনে দিলাম।
ময়না, তুমি আইসক্রিম খাওয়াচ্ছ বলেই তো শরীরটা ঠান্ডা হয়ে গেল না?
জামাইবাবু, আমার কিন্তু খুব লজ্জা করছে, আপনি যে কি বলেন না।
খুব পিরিত জমেছে। দাঁড়া, আমি দিদিকে ডেকে আনছি।
ওলে বাবা রে, কি লাজুক ময়না রে।
ও জামাইবাবু, তুমি আমাকে আর কিছু দেবা না?
ময়না দেব তোমায় গয়না রে, আমায় যদি ভালোবাসো রে।
জামাইবাবু, তুমি যে কি করো না।
ময়না,
এই দি শোন,
কি হয়েছে?
ওইদিকে ময়না দিয়ে আর জামাইবাবু তো প্রেম করছে।
কি
দেখলাম আমি।
প্রেম আমি করাচ্ছি ওরে,
জামাইবাবু, তুমি আর একবার এই গানটা করো না শুনি।
ও গাবো আমায় যদি ভালো।
ভালোবাসাচ্ছি তোরে।
হ্যাঁ নাটুচি, হ্যাঁ হ্যাঁ, তুমি থাকতে ময়নার সাথে প্রেম তাই কখনো হয় নাকি?
তাহলে যা করছিল ওটাকে কি বলে?
না গো টুসি, আমি ময়নার সঙ্গে একটু মস্করা করছিলাম।
না রে দিদি, আমি দেখেছি ময়না দি জামাইবাবুকে এরকম করে আইসক্রিম চুষাচ্ছিল।
জানিস তো দিদি, ওরা আইসক্রিম চুষছিল, আমার কি লোভ লাগছিল।
আর এটার হয়েছে সব সময় খাই খাই।
এই তুই সবসময় তো খাস কেন রে?
শালি জামাইবাবু আইসক্রিম চোষাচুষি করছো আর প্রেম করছো না?
দিদি জামাই বলছিল গরম লাগছে,
তাই তুমি চোষা চোষা শুরু করে দিলে।
না গো টুসি, আমরা তো শুধু একটু আইসক্রিম চোষাচুষি করছিলাম, অন্য কিছু।
থামো, আইসক্রিম চোষাচুষি করলে প্রেম হয় না তো কিসে প্রেম হয়?
তুইও তো মন্টুর সঙ্গে জ্বালাতে লজে চুচাচুচি করেছিস, তখন কি আমি কাউকে বলতে গেছি?
ময়না,
জামাইবাবু আমিও তো দেখেছিলাম।
কি তুমি মন্টুর সাথে লজেন্স চোষাচুষি করেছো?
তাতে কি হয়েছে? মন্টু তো আমার ছোটবেলার বন্ধু।
বন্ধু বন্ধুরা ছাই,
তুমি মন্টুর সাথে লজেন্স চোষাচুষি করলে প্রেম হয় না, আর আমি শালির সাথে একটু আইসক্রিম খেলে তাতে প্রেম হয়ে যায় না?
দেখ কেমন লাগে এইবার।
আরে মন্টু তো জানলার বাইরে ছিল, তোরা তো ঘরের মধ্যে। আচ্ছা বন্ধুরা বলুন তো, ঘরে বাইরে কি প্রেম হয়?
বাবা মদনা, তুমি কি করেছো?
জানো মা, তোমার ছোট মেয়ে আর জামাই দুজন মিলে আইসক্রিম চোষাচুষি করছিল, দুজন মিলে গল্প করছিল, গাল ধরছিল, প্রেম করছিল, আর কত কিছু করছিল।
এ মদনা, তুই কি করেছিস এ?
মা, আমি কি এমন করেছি? শুধু একটু।
থাক বাবা। ময়না, তুইও কিন্তু একটু বেশি বাড়াবাড়ি করছিস।
এ মদনা, তোর যদি এতই প্রেম করার শখ থাকে তাহলে তুই বাড়ি গিয়ে করতে পারিস।
বাবা, আমি কি একটু জামাইকে ভালোবাসতে পারি না?
ময়না, তা একটু সামলে ভালোবাসলে হয় না?
ও যদি সামলে ভালোবাসতো তাহলে কি এখানে থাকতো?
দিদি তুই আমায় খোঁটা দিতে পারলি?
এই তোমরা তাড়াতাড়ি যাও, ফোটার ব্যবস্থা করো, যাও। ময়না তুই এখন যা, এদিকে একদম আসবি না, যা।
ঠিক আছে বাবা।
নাও এই পাঞ্জাবিটা পরে ভালো, এক্ষুনি তোমার ফোটার ব্যবস্থা হচ্ছে। পরো পরো পরো। মদনাটা খুব বাড়াবাড়ি করছে, ওকে একটু শায়েস্তা করা দরকার।
ঠিক বলেছো, খুব বাড়াবাড়ি করছে, একটু শায়েস্তা করতেই হবে। দাঁড়াও, আজকে এমন ব্যবস্থা করব না বেটা পালিয়ে কুল পাবে না।
এই কি করবা? খুব সুন্দর আইডিয়া, এরকম যদি করতে পারো না ও পেটুক মদনা আর আসবে না। চলো চলো ব্যবস্থা করি, চল চল চল। এ মদনা, ওকে তাড়াতাড়ি বস। এ মদনা তুই বস। এই তোমরা কোথায় গেলে সব? তাড়াতাড়ি এসো।
এ মদনা, এক্ষুনি খাবি নাকি?
দাঁড়া মদনা, আগে ফোটাটা তো নিবি, তারপরে তো খাবি।
তোমার সইছে না মনে হচ্ছে।
এইটাও হোদেলের মতন খাই খাই করে।
হয় না, বসো না।
এ ময়না, তুই যা এখান থেকে।
যা যা।
এই দেরি করছো কেন? তাড়াতাড়ি শুরু করো, ফোটা দাও, ফোটা দাও। আর তাড়াতাড়ি দাও না।
আরে কি করছো কি?
আর তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আর তাড়াতাড়ি দাও।
এই আর খাস না, সব খেয়ে ফেলে দিল। আর সব খেয়ে ফেললো তো।
আরে ছাড়ো না।
আরে এদিকে আসো তো,
আর সব খেয়ে ফেললো তো।
তোমার জন্য বাবা স্পেশাল আছে।
আছে?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে। মা দেখলেন ওদলটা একটা এলো তাও খেয়ে নিল। হ্যাঁ
দাঁড়াও বাবা, তোমার জন্য আছে।
তাহলে তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি ফোটা দেন। আর কিছু করবেন? তাড়াতাড়ি করেন, তাপ ঠাপ কি দেবেন দেন
না না,
জামাইবাবু খাবে।
না।
বিস্কুট খোলা।
সব নিয়ে চলে যাবো।
এই তুমি সরো ময়না, তোর একটু ভালো করে ফোটা দিইনি, দাঁড়া
হ্যাঁ আমার বাবা ফোটা দেবে?
দাঁড়া, ভালো হয়নি। হুম, আরে মদনা, তোর স্পেশাল খাবার ধর।
হ্যাঁ স্পেশাল খাবার বাবা, এই জল আর বিস্কুট। হ্যাঁ? এখন আমি জামাই ষষ্ঠীতে সেই জল আর বিস্কুট খাবো? মা এ কেমন হচ্ছে মা, আমার সব খাবার খেয়ে নিল ওদল আর বাবা, আর এখন আমি জল বিস্কুট খাবো?
এই তাড়াতাড়ি জল বিস্কুট খা আর পাতলা
এই খাবো।
খা। খা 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 খা
বাবারে, এ কি অত্যাচার, এ কি অত্যাচার।
খা, আরে এরা খা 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 ও খা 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 খা।
হ্যাঁ
এই অনেক হয়েছে, বেরো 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 বেরো, অনেক হয়েছে, বেরো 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 বেরো
যাও বাবা, বাবা তাড়াতাড়ি যাও,
মা,
বেরো, যা যা, বেরো,
যাও যাও যাও
মা চলে যাবে এইভাবে?
যাও যাও যাও
যা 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 যা, বেরো, যা বেরো।
হ্যাঁ মা এইভাবে তাড়িয়ে দিচ্ছেন?
মা কি বলবে?
যাও বাবা, ভালো হয়ে তারপরে এসো। যাও যাও
এ বেরো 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 বেরো
যাও যাও তাড়াতাড়ি যাও।
বউ নিয়ে যাবো না?
বেরো বেরো,
তোমার বউটাও নিতে হবে না এখন, যাও তো,
বউ
যাও যাও যা,
পরে পরে
নিতে হবে না?
না না তুই যা, মেয়ে পড়ে যাবে, যা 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 যা।
পরে বউটাও পরে, মানুষ হও তারপরে বউ। যাও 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 যাও, চলে যাও।